ইডিমা যেহেতু দেহের যে কোনো জায়গায় হতে পারে, সেহেতু স্থানভেদে এটিকে কয়েকটি শ্রেণীতে বিভক্ত করা হয়েছে। অর্থাৎ দেহের যে জায়গায় ইডিমা হয়েছে তার উপর ভিত্তি করে এর নামটাও পরিবর্তন হয়ে থাকে। যেমন হাত ও পায়ের মধ্যে পানি আসলে তখন সেটাকে পেরিফেরাল এডিমা, পায়ের গোড়ালি থেকে নিচের অংশ পর্যন্ত পানি আসলে বা ফুলে গেলে তখন সেটাকে প্যাডেল এডিমা, চোখ, মুখ এবং ঠোঁটের অংশ ফুলে যাওয়া বা পানি চলে আসাকে অ্যাঞ্জিও এডিমা। এক্ষেত্রে অনেক সময় জিহ্বা ও গলার অংশ ফুলে যেতে পারে। এটি বিশেষ করে সিভিয়ার অ্যালার্জিক রিঅ্যাকশনের কারণে ঘটে থাকে। তাছাড়া চোখের ভিতর ম্যাকুলা নামক অংশে ফ্লুইড জমে ফুলে যাওয়াকে ম্যাকুলার এডিমা এবং চোখের চারপাশে বা অরবিট অংশে ফ্লুইড জমে ফুলে যাওয়াকে পেরি অরবিটাল এডিমা, ব্রেনের মধ্যে ফ্লুইড জমে ফুলে যাওয়াকে সেরিব্রাল এডিমা, ফুসফুসের অ্যালভিওলিতে ফ্লুইড জমে ফুলে যাওয়াকে পালমোনারি এডিমা, পেটের পেরিটোনিয়াল ক্যাভিটিতে ফ্লুইড জমে পেট ফুলে যাওয়াকে অ্যাসাইটিস। লিম্ফেটিক সিস্টেমের কোনো অংশ ক্ষতিগ্রস্ত হয়ে সেখান থেকে লিম্ফ ফ্লুইড বের হয়ে শরীরের কোনো অংশ ফুলে গেলে বা ইডিমার সৃষ্টি হলে সেটাকে লিম্ফেডিমা। এটি বিশেষ করে হাত ও পায়ের দিকে হয়ে থাকে। এছাড়া থাইরয়েড হরমোনজনিত সমস্যার কারণে সিভিয়ার হাইপোথাইরয়েডিজম হয়ে ইডিমা দেখা দিলে তখন সেটাকে মাইক্সিডিমা। আর যে কোনো ধরনের ফিজিক্যাল ইনজুরি অথবা ট্রমার কারণে শরীরের কোনো অংশ ফুলে গেলে সেটাকে ট্রমাটিক ইডিমা বলা হয়। মূলত শরীরের ভিতর থাকা ভেইনস এবং ছোট রক্তনালীগুলিতে অতিরিক্ত প্রেশার বৃদ্ধি পাওয়ার ফলে রক্তনালীগুলি লিক হয়ে যায়, যার কারণে সেখান থেকে তরল পদার্থ নিঃসৃত হয়ে সেটা আশেপাশে টিস্যুতে জমা হয়ে এডিমার সৃষ্টি করে। এছাড়া রক্তনালীতে অনকোটিক প্রেশার কমে যাওয়ার কারণে টিস্যু থেকে তরল পদার্থ রক্ত প্রবাহ যেতে পারে না, যার ফলে টিস্যুতে অতিরিক্ত ফ্লুইড জমা হয়ে ইডিমার সৃষ্টি হয়, যা বিশেষ করে অ্যালবুমিন নামক প্রোটিনের ঘাটতি কম থাকার কারণে ঘটে। ইডিমাকে দুইটি ক্যাটাগরিতে বিভক্ত করা হয়েছে, পিটিং ইডিমা এবং নন পিটিং ইডিমা। পিটিং ইডিমার ক্ষেত্রে ফুলা জায়গায় আঙুল দিয়ে কয়েক সেকেন্ড চেপে ধরে রাখলে সেই স্থানটি গর্ত হয়ে যাবে, কিন্তু নন পিটিং ইডিমার ক্ষেত্রে আঙুল দিয়ে কয়েক সেকেন্ড চেপে ধরে রাখলে সেই স্থানটি গর্ত না হয়ে আগের অবস্থানে ফিরে আসবে। এটি মূলত পেরিফেরাল এবং প্যাডেল এডিমার ক্ষেত্রে দেখা হয়।